শুভ দর্শক, আসসালামু আলাইকুম। চলে এলাম আবার আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। আজকে এমন একটি শোরুমে আসছি যেখানে আপনাদের সব বাজেটে গাড়ি কিন্তু অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে যারা রেন্ট ইউজ করতে চান, ভাড়া ইউজ করতে চান, পার্সোনাল ইউজ করতে চান, মানে সব বাজেটের গাড়িগুলো আজকে থাকছে এই লাইভে। বিশেষ করে পাঁচ লাখ টাকার মধ্যে আজকে তিনটি গাড়ি পাবেন। যাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন, আশা করা যায় আপনার বাজেটে গাড়িটি পাবেন। কিছু কিছু গাড়ি আজকে এমন আছে, যেমন প্রোবক্স রয়েছে, এক্স ফিল্ডার আছে, এবং এখানে কিন্তু গুড কন্ডিশনের জি করলা আছে, এক্স করোলা আছে, এবং দেখতে পাচ্ছেন ভিটস রয়েছে, টয়োটা রোম রয়েছে, এবং যদি জিপ গাড়ি চান সেটাও কিন্তু সম্ভব। ওল্ড শেপ নিউ শেপ মিলিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ শোরুমে আজকে বাছাই করা কিছু গাড়ি আছে। যাদের বাজেট পাঁচ লাখ থেকে শুরু হয়েছে, আপনাকে বলছি ধৈর্য সহকারে একটু ভিডিওতে শেষ পর্যন্ত থাকবেন। আমি যুক্ত করে নেব বাপি ভাইকে। ভাই আসসালামু আলাইকুম। বাপি ভাই, আচ্ছা আপনি কি কাজ করতেছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
একটু একটু ব্যস্ত?
আসেন, না ব্যস্ত না, আসেন আসেন।
আচ্ছা ঠিক আছে, সামনে আসে একটু কথা বলেন। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
ভালো আছেন? আপনার লোকেশনটা কোথায় ভাইয়া?
এটা হচ্ছে Rampura Banasree, block G, road number হচ্ছে সাত, প্লট নাম্বার হচ্ছে ছয়, আমিরা এন্টারপ্রাইজ।
Block G, আচ্ছা আমিরা এন্টারপ্রাইজ।
জি,
আজকে সামনে কিছু গাড়ি আপনার কালেকশনে আছে, যেমন আমার সামনে যেটা আছে মানে চ্যালেঞ্জ করা একটা গাড়ি টয়োটা রোম, এটা দেখাবো।
টয়োটা রোম। জি,
এবং পাঁচ লাখ টাকার আশেপাশে নাকি ভাই তিন চারটা গাড়ি আছে আজকে,
তার হ্যাঁ জি, পাঁচ লাখ টাকার আশেপাশে তিনটা গাড়ি আছে।
তিনটা গাড়ি আছে।
জি, তারপর আছে octane driven X Corolla, octane driven, super fresh unit.
এগুলো X করোলার octane octane ড্রাইভারের গাড়ি ভাই, এটা একটু দেখাই দেবো আজকে। শুরুতে এটা শুরু করি নাকি?
জি, বিসমিল্লাহ, ইনশাআল্লাহ।
বিসমিল্লাহ ইনশাল্লাহ। কত মডেলের গাড়ি এটা?
এটা হচ্ছে পাঁচের এক্স করোলা, octane driven, new শেপের, এবং এটা limited version।
পাঁচের X Corolla, new new শেপের গাড়ি, light light limited version, light original না?
জি জি, সব অরিজিনাল।
সব অরিজিনাল। ইন্টেরিয়র কি অবস্থা?
দেখেন নিকেল হ্যান্ডেল, তারপর হচ্ছে ব্ল্যাক মার্বেল উডেন প্যানেল,
আচ্ছা এক এক আরে বাপরে বাপ, এটা উডেনটা তো চমৎকার ভাই,
অনেক সুন্দর একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, soft touch A C panel, all glasses, headlight, backlamps যা আছে as it was, Japan setting.
অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, soft touch A C panel, সব সবই অরিজিনাল। আচ্ছা আউটলুকিংটা কিন্তু একদম ফ্রেশ, একটা পয়সা রঙের কোনো কাজ কাম নাই না,
জি জি, কোনো প্রকার কোনো কাম কাজ কিচ্ছু নাই।
কিচ্ছু নাই। ছত্রিশ উনত্রিশ সিরিয়ালের গাড়ি আছে। কত মডেল, রেজিস্ট্রেশন কত ছিল
এটা পেপারসটা রিসেন্টলি আপডেট, দশের দশের রেজিস্ট্রেশন।
ভাই? এটা কি জীবনে তো কোনো সিএনজি এলপিজি হয় নাই নাকি?
দেখেন আপনার, না না কখনো never converted L P G or C N G, প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল।
এটা কি পার্সোনাল ইউজে ছিল গাড়ি?
দেখেন, জি জি জি, দেখেন এগুলো দেখেন কত ফ্রেশ ফেয়ার অবস্থায় আছে, কত সুন্দর অবস্থায় আছে গাড়িটা।
পার্সোনাল পার্সোনাল ইউজে গাড়ি ছিল ভাইয়া? এই যে বিস্কিটটা দেখেন কোনা গাড়িগুলো, এবং এদিক থেকে যদি একটু দেখাই আপনাদেরকে, একদম
এটা বাংলাদেশে ফার্স্ট টাচ আপ করছি আমি আইনা, কখনোই রং হয় নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয় নাই, কোনো ডেন্ট নাই গাড়িতে, কিছুই হয় নাই।
তাই ডেন্ট পেন্ট কিচ্ছু হয় নাই, আপনি টাচ আপ করছেন ফার্স্ট অবস্থায়।
জি জি, আমি ফার্স্ট টাচ আপ করছি
আচ্ছা এই দেখেন প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল কন্ডিশনে আছে ভাই। গাড়ির যে অবস্থা, আমার মনে হয় নিয়ে কেউ ঠকবে না ইনশাল্লাহ, নাকি?
ইনশাআল্লাহ।
নিবে আর চালাবে।
নিবে আর চালাবে।
কয় টাকা দিতে পারবেন ভাইয়া?
বলেন।
এটা আস্কিং প্রাইস হচ্ছে তেরো বিশ, আর যদি একদম হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড বলা হয় তাহলে তেরো লক্ষ টাকা,
তেরো বিশ, তেরো লাখ টাকায় আস্কিং প্রাইস মানে ফিক্সড।
তেরো লক্ষ টাকা ফিক্সড, আস্কিং তেরো বিশ।
আর আচ্ছা, আস্কিং তেরো বিশ, তেরো লাখ টাকা হলে দিয়ে দিবেন।
জি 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 জি,
গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ এক কথা অসাধারণ নাকি?
অসাধারণ একটা গাড়ি, সব গ্লাস অরিজিনাল,
আচ্ছা, কমেন্ট করেছে আমাদেরকে ভাইজান এক্স করোলার দাম কত? ভাই এটা তেরো লাখ টাকা হলে দিয়ে দিব ইনশাল্লাহ।
বিক্রি করবো। জি জি।
আপনি কেমন আছেন ইনশাল্লাহ জানাবেন। আপনি আসলে অন্যান্য গাড়ি বিষয়ে জানতে চাইলে জানাবেন, আপনার পরিচিত দোস্ত মানুষ কমেন্ট করছে। যাই হোক, আরেকটা গাড়ি আছে, এটা হলো যে
আচ্ছা, আরেকটা এখন দেখাচ্ছি হচ্ছে একটা আরেকটা পপুলার একটা গাড়ি, এটা দেখাবো হচ্ছে ফিল্ডার, চারের ফিল্ডার।
কি দেখাবেন ভাই? ফিল্টার, চারের মডেল ফিল্টার, রেজিস্ট্রেশন কত?
এটা হচ্ছে দশের রেজিস্ট্রেশন, এটাও দশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা হচ্ছে চারের মডেল, রেজিস্ট্রেশন করা, কালার কন্ডিশন তো একদম পারফেক্ট আছে ইনশাল্লাহ, গ্লাস অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট থাকবে না ইনশাল্লাহ।
জি ভাই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, অনেক যত্নে চালানো গাড়িটা।
আচ্ছা আচ্ছা
এটার অরিজিনাল মাইলেজ কিন্তু এক লাখের নিচে,
ভাই, চাকা নিয়ে তো নতুন মনে হচ্ছে আমার কাছে, নিউ কন্ডিশনের।
চারটা চাক্কাই অলমোস্ট নিউ নিউ। আপনি ড্যাশবোর্ডটা দেখান, তারপর ভিতরে ইন্টেরিয়র ইয়া ইঞ্জিন রুমটা দেখান, ইন্টেরিয়রটা দেখান।
আচ্ছা তো দেখাই ভাই, এটা সিসি পনেরোশো তো নাকি?
পনেরোশো পনেরোশো।
আর এগুলো তো পনেরোশো ছাড়া হয়ও না। বিবিটা ইঞ্জিন রয়েছে, এ দেখতে পাচ্ছেন কি অবস্থা, এই যে মার্সেলের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, ব্যাটারি দেখতে পাচ্ছেন।
জি
এদিকে যদি বনারটা দেখাই, আলহামদুলিল্লাহ আপাতত খালি নিবেন আর চালাবেন। অরিজিনাল হিটসিংটা মনে হয় আছে ভিতরে এখনো, না?
জি জি জি, অরিজিনাল
এটা অরিজিনাল তো নাকি? আচ্ছা, ইঞ্জিন চেক করে নিতে পারবেন পাপার সাথে ভাইয়া?
অবশ্যই,
আচ্ছা, গুড কন্ডিশন, ধন্যবাদ ভাইয়া কমেন্ট করার জন্য। এবং এই গাড়িগুলা আপনারা আসলে যারা পার্সোনাল ইউজ করার জন্য খুঁজছেন, বিশেষ করে ভাড়ায় চালাতে চান, তাদের জন্য
পার্সোনাল ইউজ হোক, রেন্ট ইউজ হোক।
পারফেক্ট না?
ইন্টেরিয়রটা দেখাই আপনাদের, দেখেন ভিতরটা দেখেন,
এই যে দেখেন, একদম সুপার কন্ডিশন যেটাকে বলে, দেখতে পাচ্ছেন একদম সুপার কন্ডিশন যেটাকে বলে। চাকার কন্ডিশন দেখেন, অ্যালোরিংটা ভাই কতটুকু চমৎকার, নতুন বললেই আমার মনে হয় যে মিথ্যা কথা হবে না, নতুনের মতো কন্ডিশনই আছে। সিএনজি এলপিজি ভাই?
এটা সিএনজি।
সিএনজি। স্পেসটা তো তারপর যথেষ্ট আছে,
আবার দেখেন সিএনজি একটা কভার, কত সুন্দর একটা কভার লাগানো।
কভারও লাগাই দিছে, হ্যাঁ?
জি জি, সিএনজি একটা কত সুন্দর কভার লাগানো আছে, দেখেন কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
কোনো প্রকার এক্সট্রা থাকবে না ইনশাল্লাহ,
দেখেন কত ফ্রেশ, ভিতরটা কত ফ্রেশ, কত ফ্রেশ আছে।
ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ, নিবে চালাবে শুধু না।
জি, জাস্ট নিবেন, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন। আপনি দেখেন কোনো পুডিং নেই গাড়িতে, কত ফ্রেশ কন্ডিশনে গাড়িটা।
খুব সুন্দর গাড়ি। আচ্ছা, ইন্টারভিউ দেখাই দিই ভাই কি অবস্থা একদম।
ইন্টেরিয়রটা দেখেন একদম ফেয়ার, প্যাকগুলি দেখেন, ড্যাশবোর্ডটা দেখেন,
ওহো ভাই, এসি কি অবস্থা, পারফরম্যান্সটা?
hundred percent okay, hundred percent okay,
ড্যাশবোর্ডটা কিন্তু যথেষ্ট ভালো আছে, এসি সবকিছু ফ্রেশ, মানে অল্প টাকার ভিতরে মোটামুটি।
সবকিছু ফ্রেশ ভাই গাড়িটার, সবকিছু ফ্রেশ। এই গাড়িটা কিন্তু আমি ফার্স্ট বাংলাদেশে টাচ আপ করছি,
আচ্ছা আচ্ছা, আপনি টাচ আপ করছেন ফার্স্ট, সিএনজি করা অবস্থায় কয় টাকা দেবেন প্রাইস ভাইয়া?
আমি ফার্স্ট টাচ আপ করাইছি। এটা আস্কিং প্রাইস সাড়ে এগারো, এগারো লক্ষ বিশ হাজার টাকা হলে সেল করে দেবো।
এগারো বিশ হলে ছেড়ে দিবেন, সাড়ে বারো, সাড়ে এগারো আস্কিং প্রাইস।
জি জি, এগারো লক্ষ বিশ হলে ছেড়ে দেবো, সাড়ে এগারো আস্কিং আস্কিং প্রাইস, এগারো লক্ষ বিশ হলে ছেড়ে দেবো।
কি ভাই, চারের মডেল ফিল্টার তো বারো লাখের উপরে দাম চাই মানুষ,
আমি ভাই একটু লাভটা কমই করি, লাভ কম সেল বেশি।
লাভ কম সেল বেশি ইনশাল্লাহ। আচ্ছা, এখন কোনটা দেখাবেন বলেন?
তারপরে দেখাবো হচ্ছে আরেকটা পার্সোনাল ইউজ করে, ডাক্তারের ব্যবহার করে একটা অকটেন ড্রাইভেন ভিটজ গাড়ি, পুতুলের মতো সুন্দর, মধু মধু,
হ্যাঁ, ভিটজ, টয়োটা ভিটস। আচ্ছা, এই গাড়িটা সম্বন্ধে একটা কথা বলতে হয়, যদি ডক্টর ইউজ করার জন্য খোঁজেন বা বাসাবাড়ির জন্য খোঁজেন, আপনার ফ্যামিলি ছোটখাটো পাঁচজন ইউজ করার জন্য একদম পারফেক্ট।
পুশ স্টার্ট।
অলরেডি ডক্টর ইউজের গাড়ি এটা নাকি?
জি জি জি, ডাক্তারের ব্যবহার করা গাড়ি, পুশ স্টার্ট।
পঁচিশটা মডেল কত ভাই এটা?
এটা হচ্ছে এগারো গাড়ি, ষোলো রেজিস্ট্রেশন।
এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা।
জি
আচ্ছা, ইন্টেরিয়র কি অবস্থা?
ভাই দেখেন, দেখাই দেন দর্শকদের, দেখাই দেন, চমৎকার।
ওরে ভাই চমৎকার একবার বলা যাচ্ছে, একদম চমৎকার।
প্রত্যেকটা গ্লাস দেখেন না, এটা কিন্তু অরিজিনাল কালার।
গ্লাসে তো অরিজিনাল ভাই, আমি আমি তো
এই যে পুরা গাড়ির মধ্যে এখানে একটা স্ক্র্যাচ আছে, তাছাড়া সব অরিজিনাল, সবই অরিজিনাল।
সবই অরিজিনাল। আচ্ছা
ইঞ্জিন রুমটা দেখেন, এখন কিন্তু এটা পলিশ করা হয় নাই।
আচ্ছা, অরিজিনাল কন্ডিশনে আছে এখনো।
অরিজিনাল মাইলেজ হচ্ছে মাত্র চুয়ান্ন না পঞ্চান্ন হাজার।
এটা এটার ভাই
জি জি জি, এই দেখেন জাপানি স্টিকার গুলো দেখেন, মানে একটা স্ক্রু বাংলাদেশে খোলা হয়নি, এত সুন্দর একটা গাড়ি,
এগুলো এখন ওর যা আছে। আচ্ছা, খুব সুন্দর করে এক্সকল, ধন্যবাদ ভাইয়া আপনারা কমেন্ট করার জন্য। আর এছাড়া দেখতে পাচ্ছেন প্রতিটা কন্ডিশন, মানে প্রতিটা গাড়ি কিন্তু আলহামদুলিল্লাহ রেডি আছে। এটা ছাড়াও যদি অন্যান্য গাড়ি চান সেটাও সম্ভব। এবং এই গাড়িটার বিষয়ে বলতে চাইলে মোটামুটি অরিজিনাল যেরকম থাকার কথা ওইরকমই আছে, হয়তো ওল্ড শেপ একটু পুরাতন গাড়ি, এগারো বারোর মডেল। এছাড়া অন্য কোনো জিনিস কোনো ডিফেক্ট নেই নাকি ভাই?
কোনো প্রকার ডিফেক্ট নাই।
আচ্ছা, প্রতিটা গ্লাস অরিজিনাল আছে, একদম ডক্টর ইউজের লোগোটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন।
জি,
কালারটাও কিন্তু ভালো আছে, ম্যাক্সিমাম কালার তো মনে অরিজিনাল আছে এখন না?
Maximum colour original.
এটা কয় টাকা দিতে পারছেন আজকে ভাই? ভাই
এটা আস্কিং প্রাইস সাড়ে তেরো, তেরো লক্ষ বিশ হলে সেল করে দেবো।
তেরো বিশ হলে ছেড়ে দিবেন,
তারপরে আপনার পেজের রেফার রেফারেন্স বা আপনার রেফারেন্স দিলে অনার করা হবে ইনশাল্লাহ, আসতে হবে।
কিছুটা অনার করবেন ইনশাআল্লাহ। আচ্ছা
তবে যে টেস্ট ড্রাইভ দিবে, গাড়ি সম্বন্ধে বুঝবে, সেই গাড়ি রেখে যাবে না।
ইনশাআল্লাহ। তারপর ভাই কোনটা দেখাবেন?
সুপার ফ্রেশ ইউনিট একটা গাড়ি।
কোনটা দেখাবেন তারপর?
তারপরে দেখাচ্ছি আরেকটা ছোট আরেকটা গাড়ি, পার্সোনাল ইউজ করা গাড়ি, রোমান্টিক কালার, ব্লু কালারের গাড়ি।
এটা
গাড়িটা অনেক ফ্রেশ গাড়ি, পার্সোনাল ইউজ করা গাড়ি।
আইএসটি।
আইএসটি, এটা মাইলেজ পঁচানব্বই হাজার মাইনাস প্লাস।
আচ্ছা আচ্ছা, আর
এটা এলপিজি করা একটা গাড়ি, পার্সোনাল ইউজ করা, ব্লু কালার, papers up to date, খুব সুন্দর অবস্থা একটা গাড়ি।
গাড়ির কন্ডিশন তো চমৎকার আছে, সুন্দর কন্ডিশন। ভাই এই গাড়িটা এটাও তো মনে হয় সিমিলার, মানে পাঁচ সিটের গাড়ি, মোটামুটি সাইজ মোটামুটি ছোট গাড়ি,
জি জি জি, সেম ছোট গাড়ি কিন্তু খুব সুন্দর, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন, নেবেন চালাবেন,
আপাতত খালি নিবে চালাবে ইনশাআল্লাহ নাকি? এটা চাকাটা ভাই এটাও তো নতুনের মতো আছে আলহামদুলিল্লাহ অলমোস্ট।
নতুনই, নতুনের মতো না, নতুন চাকা।
আচ্ছা, ভিতরের কন্ডিশনটা কি অবস্থা?
দেখেন কত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট আছে।
পারফেক্ট আছে ইনশাআল্লাহ নাকি? Hundred percent. এবং যদি একটু দেখাই দিই ইঞ্জিনটা কি অবস্থা, পারফেক্ট আছে ভাই?
ইঞ্জিন রুমটা দেখেন কত সুন্দর। জি
চেক করে নিতে পারবে, পেপার সাথে মিলিয়ে নিতে পারবেন না ভাই?
অবশ্যই পেপারের সাথে। এলপিজিটা কিন্তু রিসেন্ট করছে, ওই ভদ্রলোক তেলই চালাইছে, রিসেন্ট এলপিজিটা করছে, এলপিজি করা আছে।
এলপিজি করা আছে, এলপিজি করা আছে তা আপাতত। আচ্ছা, এটা এটা সিসি কত ভাইয়া?
এটা তেরোশো সিসি ভাই, এলপিজি করা তেরোশো C C, papers up to date, all glasses original, never face any kind of minor or minor accident.
তেরোশো সিসি major. হ্যাঁ, মাইনর মেজর কিছু।
Major অ্যাক্সিডেন্টের কথা তো পরের কথা, কোনো প্রকার মাইনর অ্যাক্সিডেন্টও নাই।
আচ্ছা, এটা বনারটা নামাই দেন। এখন আপনি বলেন ভাই, এটা কয় টাকা দিবেন প্রাইস বলেন?
এটা চাচ্ছি হচ্ছে আট লাখ সত্তর, ফিক্স সাড়ে আট লাখ হলে বিক্রি করবো।
সাড়ে আট লাখ টাকায় একটা আইএসটি, তাও কত মডেল ছিল?
ছেড়ে দাও। জি জি, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন।
এই গাড়ি আপনি সাড়ে আট লাখ টাকা আজকে চাচ্ছেন মাত্র।
জি,
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কি বললেন? আচ্ছা, তারপরে ছোটখাটো একটা গাড়ি দেখায়, পাশে মাঝখানে বসে আছে, একসাথে দেখাবেন।
না, এটা তিনটা গাড়ি একসাথে দেখাবো। এখন আরেকটা পপুলার গাড়ি দেখাচ্ছি, দুই হাজার সাতের এক্সিও, দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, papers up to date, প্রত্যেকটা গ্লাস গ্রান্টেড অরিজিনাল।
এক্সিও গাড়ির condition তো গাড়ি ভাই কন্ডিশন তো চমৎকার আলহামদুলিল্লাহ, প্রতিটা গ্লাস গ্যারান্টি ইনশাআল্লাহ।
জি জি, অরিজিনাল অরিজিনাল।
আমি তো দেখাই দিই দর্শক, একবার টয়োটা লোগো সহ কিন্তু পাচ্ছেন, সামনে পিছনে দেখতে পাচ্ছেন, এখানে এখানে প্রতিটা গ্লাসে টয়োটা লোগো রয়েছে।
জি
এবং ইন্টারসেকশন যদি আপনাদেরকে বলি এক কথায়, কতটুকু ফ্রেশ কন্ডিশন আপনারা নিজেই বুঝতে পারতেন। অরিজিনাল ফ্যাব্রিক্স এর উপরে এখন অ্যাভেলেবল আছে, চাইলে দেখে শুনে নিতে পারবেন, চালায় চেক করতে পারবেন, কোনো সমস্যা নাই। এদিকেও কিন্তু পারফেক্ট আছে। এটাও তো ভাই অ্যালোরিং সহ চাকা চমৎকার আছে মোটামুটি, না? চাকার কন্ডিশন তো ভালো আছে না ভাই?
জি জি,
সিএনজি এলপিজি করা ভাইয়া?
এটা সিএনজি করা।
সিএনজি করা, পেপার সাবজেক্ট সিএনজি করা।
জি জি, পেপার আপডেট, সিএনজি করা,
আচ্ছা, এবার গ্লাস তো মনে হয়, সামনের লাইট তো মনে হয় অরিজিনাল আছে এখনো নাকি?
সব অরিজিনাল ভাইজান।
এটা কয় টাকা দিতে পারবেন আস্কিং প্রাইস?
এটা আস্কিং প্রাইস হচ্ছে বারো লক্ষ আশি, লিটল বিট অনার করা হবে।
আচ্ছা, কিছুটা অনার করা হবে বারো লাখ আশি হাজার টাকা।
জি, এক্স করোলার দামে এক্সিও গাড়ি।
আচ্ছা, বারো লাখ আশি এক্স করোলার দামে। কত মডেল ছিল?
জি, দুই হাজার সাতের মডেল, নয় রেজিস্ট্রেশন।
সাতের মডেল। সাতের মডেলের এক্সিও আপনারা বারো লাখ আশিতে পাবেন। কল্পনা করা যায় দর্শক? আসলে এই জন্য আমি বলি যে আপনারা যারা গাড়ি কিনতে চান মূলত মানে কোন রকম ঝামেলা ছাড়া এই শোরুমে আসবেন। কয়েকটা গাড়ি আছে, অনেক বেশি না, একবারে চল্লিশ পঞ্চাশটা না, পঁচিশ তিরিশটা গাড়ি থাকে অল টাইম। তার মাঝখান থেকে বাছাই করে আপনার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। তো প্রতিটা গাড়ি কিন্তু আলহামদুলিল্লাহ রেডি করা গাড়ি থাকে, একদম পারফেক্ট কন্ডিশনে গাড়িগুলো থাকে। আচ্ছা, তারপর কোনটা দেখাবেন?
জি জি, তারপরে দেখাচ্ছি হচ্ছে গরিবের এক্স করোলা আর কি, Corsa new shape crystal, dual air bag, তেরোশো একত্রিশ সিসি, নাইনটি নাইন মডেলের গাড়ি, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, পার্সোনাল ইউজ করা গাড়ি।
কোর্সা কত মডেল ছিল? কত মডেল? আচ্ছা, পনেরো সিরিয়াল না গাড়ি? আচ্ছা, কালারটা কিন্তু ভালো আছে আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, এই গাড়িটা আমরা এখনো ধুইও নাই, না না ধুই নাই, ওয়াশ করা হয়নি এখনো।
ধর নাই না? আচ্ছা, একটু দেখা, একটু ইন্টারসেকশনটা দেখাই দিই।
এটা কিন্তু all auto dual air bag, all option auto, A C আপনার বিশের প্রাডোর এসি মতো ঠান্ডা, এত সুন্দর এসি, তেরোশো একত্রিশ।
all option auto না? কি বলেন ভাই? আচ্ছা, সিসিটা তেরোশো না? তেরোশো একত্রিশ। চাকাও তো অ্যালোরিং সহকারে নতুনের মতো আছে।
জি জি, কাগজ পাবেন নতুন নতুন।
সিএনজি এলপিজি করা ভাইয়া?
এটা নতুন এলপিজি করা, এলপিজি সিলিন্ডারের মেয়াদ আছে পঁচিশ বছর, এক সপ্তাহ হয়েছে এলপিজিটা করা।
আচ্ছা, এলপিজি পঁচিশ বছর মেয়াদ। আচ্ছা, একটা একটা এক্সট্রা কিন্তু ইও লাগানো আছে, হ্যাঁ এটা দেওয়া আছে ঢাকার জন্য, কভার দেওয়া আছে।
জি জি, ডাস্ট কভার দেওয়া আছে। জি, এটার সিলিন্ডারটা মানে পুরো এলপিজির কাগজ আছে পঁচিশ সাল, আরো পঁচিশ বছর, পঁচিশ বছর পর্যন্ত মেয়াদ মেয়াদ আছে এলপিজি।
আরো পঁচিশ বছর আছে। তো ভাই ছোটখাটো গাড়ি কয় টাকা দিবেন বলেন?
এটা একদম পাঁচ লাখ টাকা মালিকানা ফ্রি করে দেবো, এটা কোনো বার্গেনিং হবে না।
মালিকানা মালিকানা ফ্রি গাড়ি পাঁচ লাখ, তার গাড়ির দাম পড়ে গেল ভাই সাড়ে চার লাখ টাকার আশেপাশে, চার লাখ সত্তর পড়ে গেছে।
গাড়ি পাঁচ লাখ, চার লাখ সত্তর। জি ভাই, আমি বেনিফিট কম, সেল বেশি
তো মালিকানা ফ্রি মানে এই এটা হলো যে একটা, আরো কিন্তু দুটো আছে, আর আরেকটা আছে।
না। এই আরেকটা আছে, সেম আরেকটা আছে, সেটাও পার্সোনাল ইউজ করা, অনেক সুন্দর ডেকোরেশন করা, সাউন্ড সিস্টেম করা, অল অটো, খুব সুন্দর একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা
গাড়ির পিছন থেকে দেখানো শুরু করছি, দেখেন গাড়ির নাম্বারটা দেখেন পনেরো আটচল্লিশশো।
আচ্ছা, পিছন দিকে দেখাবেন। আচ্ছা, পনেরো আটচল্লিশশো,
দেখেন এই যে এই বাম্পার গুলো কত ফেয়ার আছে, ব্যাকলাইট গুলো পর্যন্ত অরিজিনাল।
এগুলো অরিজিনাল এখনো না?
জি, আর এটা এন্ট্রিটা দেখেন কত সুন্দর, দেখেন
আচ্ছা, ইন্টারিয়র কি অবস্থা ভাইয়া?
লক করা I think. আমি সামনে থেকে একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই দেখেন
ভাইজান, এই গাড়িগুলোর কিন্তু হেডলাইট গুলো কিন্তু অরিজিনাল।
ভাই, এটা মনে হচ্ছে টুকটাক মডিফাই করা না?
এটা মডিফাই, একটা আমার ভাতিজা চালাইতো, তো সে খুব একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, সিট কভার গুলো দেখেন নতুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজেদের গাড়ি মনে হচ্ছে, নতুন সিট কভার লাগানো।
জি জি, All auto, all auto.
এটা এটা তো অল অপশন অটো নাকি? Android মনিটরটা কিন্তু যথেষ্ট বড় আছে,
জি, এটার কাগজও কিন্তু নয় মাস প্লাস করে পাবে।
নয় মাস প্লাস। এসি তো complete নাকি ভাই?
জি জি, A C complete, after market sound system করা।
আচ্ছা আচ্ছা,
আর কর্সাগের এসি সম্বন্ধে দর্শকরা হয়তো জানে, এটা পাংখা লাগাইছে আমার ভাতিজা,
ভাই ওর এটা কি লাগাইছে ভাই? এটা বিমানের ফাঙ্কা লাগাইছে মনে হচ্ছে।
বিমানের পাংখা লাগাইছে।
আচ্ছা, ব্যাক ব্যাক ক্যামেরা কাজ করে?
এই গাড়িটা অনেক সুন্দর একটা গাড়ি। এটা কিন্তু ইঞ্জিনের কাজটাও, জি ইঞ্জিনের কাজটাও কিন্তু নতুন করাইছে সে, ওভারলিং নতুন করানো, মানে দুই তিন বছরের মধ্যে হাত দিতে হবে না।
আচ্ছা, ইঞ্জিনের কাজ নতুন করানো, ইঞ্জিন দুই তিন বছর হাত দিতে হবে না, সিএনজি করা আছে।
ওটা হচ্ছে এলপিজি করা, এটা হচ্ছে সিএনজি করা।
হ্যাঁ, পেপার আপডেট সিএনজি করা,
জি জি জি, এটা দেখেন ব্যাকলাইট গুলো পর্যন্ত অরিজিনাল। আর গাড়ি এত পুরানো গাড়ি দেখেন কোনো প্রকার পুডিং নেই, এত সুন্দর গাড়ি, এত পুরানো গাড়ি কত সুন্দর ওয়েল মেনটেন করা একটা গাড়ি।
ফুটিং নেই। আচ্ছা, এগুলা এগুলা কিন্তু ভাই এখনো বাংলাদেশে অনেক জনপ্রিয়, ঠিক আছে?
গ্লাসগুলি কিন্তু অরিজিনাল ভাই। জি জি,
কয় টাকা দেওয়া যায় বলেন তো?
এটা এটা চার লাখ আশি দেওয়া যাবে। এগুলো এটা কিন্তু ফিক্সড প্রাইস, এটা বার্গেনিং চলবে না।
চার লাখ আশিতে।
এটাও মালিকানা পরিবর্তন করে দেবো চার লাখ আশি, just buy and drive condition.
আচ্ছা, আমি একটু সামনে থেকে দেখাই।
জি
চার লাখ আশি হাজার টাকা ফুল রেডি একটা গাড়ি পাবেন, মানে একদম রেডি,
জি, মালিকানা পরিবর্তন গিফট সহ এই দামের মধ্যে মালিকানা পরিবর্তন করে দেবো, কিন্তু দামাদামি করা যাবে না।
মালিকানা পরিবর্তন সহ। মানে এই তিনটা এই দুইটা গাড়ি আপনার মালিক, এটা মালিকানা পরিবর্তন করে দেবেন চার লাখ আশি।
জি জি, এটাও মালিকানা পরিবর্তন করে দেবো
তার মানে গাড়ির দাম পড়লো কত? চার লাখ পঞ্চাশ।
চার লাখ পঞ্চাশ।
আপনি চিন্তা করা যায় যে এরকম গাড়ি আপনি যে কোনো জায়গা থেকে যান পাঁচ লাখ টাকার উপরে দাম বলবে এনি টাইম, মানে যে কোনো গাড়ি।
এটার কাগজ একশো একশো ওকে, ইঞ্জিন নতুন লাগানো, এসির কাজ আমরা নিজেরা করছি নতুন, চারটা চাক্কা অলমোস্ট নিউ, ডেকোরেশনে কোনো কাজ নাই, সাউন্ড সিস্টেমের কোনো কাজ নাই, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, জাস্ট বাইন।
হুম, হ্যাঁ হ্যাঁ, অলমোস্ট নিউ ইনশাল্লাহ। হুম,
এই বাম্পার গুলো পর্যন্ত আমার হাতে নতুন লাগানো,
এই দেখেন এটাও নতুন লাগানো আছে,
নতুন লাগানো আছে, সামনেরটাও নতুন লাগানো।
তার মানে এটা নিয়ে প্যারা নেই।
এটা নিয়ে গাড়ি জাস্ট রাস্তায় চালাবে, তেল মোবিল চেঞ্জ করবে, অকটেন সিএনজি ভরবে আর চালাবে, আর কোনো কাজ নাই।
আচ্ছা, চার লাখ আশি হাজার, চার লাখ চার লাখ আশি হাজার মালিকত্ব মালিকানা পরিবর্তন সহ ফ্রি, মালিকানা ফ্রি।
মালিকানা পরিবর্তন সহ মালিকানা ফ্রি।
চলেন আরো কিছু গাড়ি দেখাবো। এই যে এটা ভাই, এটা সম্বন্ধে বলেন,
এটা এটা তো চমক আছে, এই জন্য এটা একটু পরে দেখাবো।
ওইটা পরে দেখাইবেন।
আর একটা গাড়ি দেখাচ্ছি,
আচ্ছা চলেন, এটা কি
এটা হচ্ছে fun cargo new shape.
Fun cargo new শেপের গাড়ি?
জি, এটা হচ্ছে তিনের গাড়ি,
কত মডেল ভাই এটা? আচ্ছা, তিনের গাড়ি রেজিস্ট্রেশন কত?
তিনের গাড়ি রেজিস্ট্রেশন দুই হাজার সাত, octane plus sequential L P G, papers running fail আছে, আমি নতুন আপডেট করে দেবো।
সাত। পেপারস তো আপডেট নাকি? Papers update না? ও দেখেন ইন্টারসেকশনটা কিন্তু খুবই চমৎকার। এসি পারফেক্ট আছে ভাই,
একশো একশো চালায় দেখবে, তারপরে ভিতরটা কত সুন্দর।
একশো,
বিশ লাখ টাকার গাড়ির ভিতরে এত সুন্দর ইন্টেরিয়র থাকে না।
খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা
দেখেন কত ওয়েল ডেকোরেশন করে একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা ভাই,
এই গাড়িটা এক মহিলা, ভদ্র মহিলা ইউজ করতেন,
প্রতিটা গ্লাসই তো অরিজিনাল আছে আলহামদুলিল্লাহ। এখন
হান্ড্রেড পার্সেন্ট। এটা কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি।
সিকুয়েন্সিয়াল এলপিজি করে, একটা স্পেস চাকা সহকারে আছে।
জি হুম রাউন্ড, জি জি না না,
এলপিজি মানে রাউন্ড এলপিজি করে না, মানে স্পেসটা নষ্ট হয় নাই। হ্যাঁ, এবং চাকা চারটায় যদি বলি অ্যালোরিং সহকারে ভালো পাবেন আলহামদুলিল্লাহ। আর যদি সামনে থেকে একটু দেখাই, মানে এগুলো বলার কিছু না, জাস্ট আপনারা আসবেন, চেক করবেন, চালাবেন, মনের মতো দেখে শুনে নেবেন নাকি ভাই?
জি জি।
লোকেশন কোন জায়গায়, জায়গাটা কোথায় ভাই আবার বলেন তো?
Rampura Banasree block G, road number হচ্ছে সাত, প্লট নাম্বার ছয়।
আচ্ছা, যোগাযোগ করলে পাবেন ইনশাল্লাহ।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, লোকেশন বলে দেবো।
এটা কয় টাকা দিবেন বলেন?
এটা ফিক্স সাড়ে ছয় লক্ষ টাকা।
সাড়ে ছয় লাখ টাকা এই গাড়ি ভাই, এটা হারিকেন দিয়ে খুঁজলে তো পাবে না।
জি, দুই হাজার তিনের নিউ শেপ।
ছয়ের নিউ শেপ, আচ্ছা তিনের নিউ শেপ সরি।
তার জি জি তিনের নিউ শেপ, তিনের নিউ শেপ, জি।
হ্যাঁ, তারপরে কি
তারপরে দেখাচ্ছি টাকা ইনকামের মেশিন প্রোবক্স দুই হাজার নয়ের জিএল, চারটা ডোর অটো, অল গ্লাসেস, হেডলাইট, ব্যাকল্যাম্প যা আছে অ্যাজ it ওয়াজ সব অরিজিনাল, never face any kind of accident.
রেজিস্ট্রেশন কত? চার দোর অটো, সবই original। আচ্ছা, Interior কি অবস্থা? চমৎকার না?
চমৎকার চমৎকার।
আচ্ছা, খুবই সুন্দর আছে, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, একটা ড্যাশবোর্ডের কোয়ালিটি দেখেন,
জি, এটা কিন্তু পার্সোনাল ইউজ করা গাড়ি, এক লাখের নিচে মাইলেজ, এক লাখের নিচে অরিজিনাল মাইলেজ, নেভার টেম্পার, কোনো টেম্পারিং করা হয়নি, কোনো টেম্পারিং করা হয়নি।
এক লাখের নিচে। এবং আচ্ছা, টেম্পারিং হয় নাই কখনো। এটাও তো অ্যালোরিং হচ্ছে, নতুন চাকা,
এটা এটা চারটা চাকা নিউ নিউ
একদম নতুনের মধ্যে আছে। আর কমেন্ট করেছে আমাদেরকে দারুণ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
জি,
আসলে প্রতিটা গাড়ি দারুণ, দামও কিন্তু তুলনামূলক অনেক অনেক জায়গা থেকে কম। আপনারা চাইলে শোরুমে ভিজিট করতে পারেন, গাড়িগুলো দেখতে পারেন। ভাইয়া এটা কয় টাকায় দিতে পারেন প্রাইস?
এটা সাড়ে নয় লক্ষ টাকা।
সাড়ে নয় লাখ টাকা। কত মডেল ছিল?
জি জি, সাড়ে নয় লক্ষ টাকা। এটা নয়ের গাড়ি, পনেরো রেজিস্ট্রেশন, পেপারস ফুললি আপডেট,
আচ্ছা, ফুল আপডেট সহকারে সাড়ে নয় লাখ টাকা আস্কিং প্রাইস।
সাড়ে নয় লক্ষ টাকা।
আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ নাকি?
না না, এটা আলোচনা খুব কম, দশ হাজার টাকা কমাইতে পারবো।
আচ্ছা, কিছুটা সম্মান করবেন আর কি।
জি জি জি।
চলেন আরেকটা গাড়ি আছে,
তারপরে দেখাচ্ছে এখন সেভেন সিটার, seven seater blue colour Nissan X-Trail, দুই হাজার আট মডেল, অকটেন ড্রাইভেন, দুই হাজার বারো রেজিস্ট্রেশন, hundred percent up to date, running fail আছে, আমি আপডেট করে দেবো।
এটা দেখাবেন, blue colour, কত মডেল ছিল? হুম, পেপারস আপডেট তো ভাই না? আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, চাক্কা চারটা নতুন, ভিগো বাম্পার লাগানো আছে।
নতুন চাকা,
মানে এই গাড়িটা আসলে আমার হাত চালানোর অ্যাবিলিটি নাই, তাহলে আমি গাড়িটা বিক্রি করতাম না ভাই, এত সুন্দর গাড়ি।
একটু দেখাই দিই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা আমি একটু দেখাই দিই দর্শকদেরকে, দেখেন।
দেখেন, যে ভদ্রলোকের কাছ থেকে গাড়ি কিনছিলাম অন্য ছয়টা গাড়ি, এই গাড়িটা সেভাবে সে ইউজই করেন নাই।
আচ্ছা, সেভেন সিটার যাদের দরকার
সেভেন সিটার যাদের দরকার তাদের জন্য এই গাড়িটা।
এই গাড়িটা তুলনামূলক প্রাইসটা আলহামদুলিল্লাহ আমরা কমাই দেবো আজকে, সমস্যা নেই ভাই। এবং দেখেন চারটা চাকা ভাই, এলরি রিং গুলোর দামই তো ভাই এক চারটা চাকার দাম এক লাখ টাকা।
জি জি, আপনি ভিতরটা একটু দেখা দেন ভাইজান।
হ্যাঁ, ভিতর তো দেখাইলাম ভাই আমি। আপনি এখন বলেন ভাই দাম কয় টাকা দিলে আপনি সন্তুষ্ট হবে বলেন?
দাম ষোলো লাখ বিশ হাজার টাকা, আপনার পেজের রেফারেন্স দিলে বা আপনার নাম বলে বিশ হাজার টাকা অনার করবো।
তার মানে ষোলো লাখ টাকায় পাবে এই গাড়ি, ষোলো লাখ টাকা, এত বড় গাড়ি।
জি জি জি,
আবার বলেন তো কত মডেল, কত মডেল এটা ভাই?
সস্তা কিন্তু সেল বেশি। আটের গাড়ি, বারো রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভেন, সেভেন সিটার।
আটের আটের মডেল এক্সট্রা ষোলো লাখ টাকা দিয়ে দিচ্ছেন আজকে।
জি, ষোলো লক্ষ ষোলো লক্ষ টাকা দিয়ে দেবো।
চলেন পিছনে একটা তো দাঁড়ায় আছে মনে হয়,
আর একটা দাঁড়ায় আছে রাজা, গাড়ির রাজা প্রাডো।
এটা কত? প্রাডো, কত মডেল এটা?
জি জি, এটা হচ্ছে দুই হাজার মডেল, দুই হাজার পাঁচে না ছয়ের, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন।
আচ্ছা, কমেন্ট করেছে আমাদেরকে ভাই শোরুম কোথায়, শোরুমটা তো আমরা বলে দিচ্ছি বারবার।
আবার বলে দিচ্ছি, Rampura Banasree block G, road number হচ্ছে সাত, প্লট নাম্বার হচ্ছে ছয়,
ছয়। আচ্ছা, এটা সম্বন্ধে বলতে চাই, সামনে বাম্পারটা দেখেই তো মাথা নষ্ট। কত মডেল ছিল? ছিয়ানব্বই মডেল, দুই হাজারের মডেল।
দুই হাজার মডেল, দুই হাজার মডেল।
রেজিস্ট্রেশন কত ভাই?
এটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পাঁচে।
আর এদিক কি রে ভাই, টাকের চাকাও তো ফেল এটার সাথে।
এটা ভাই, এটাও চাকাগুলো ফ্রেশ আছে তো।
আচ্ছা, পাহাড় পর্বতে উঠতে পারবে ইনশাআল্লাহ।
এটা কিন্তু এলপিজি করা ভাইজান।
আচ্ছা, এটা সিসি কত ভাই?
এটা সিসি সাতাইশশো, প্যাডো সাতাইশশো হয়।
সাতাইশশো। আচ্ছা, এটা হলো যে সানরুফ সহ বাংলাদেশে গাড়ির রাজা নাকি?
এটা কিন্তু সানরুফ আছে। জি,
সানরুফ অ্যাক্টিভ আছে তো না?
যারা নেতারা আছেন সামনে ইলেকশন করবেন তাদের জন্য
এই যে সানরুফ হচ্ছে ফুল অ্যাক্টিভ, উডেনটাও কিন্তু চমৎকার আছে, দেখতে পাচ্ছেন এই তেতুল বিচি উডেন।
ফুল অ্যাক্টিভ, ফুল
এবং এই যে দেখেন কি অবস্থায় আছে, নেতাদের জন্য নাকি ভাই?
নেতাদের জন্য।
ফোর হুইল ড্রাইভের গাড়ি। কত কত সিটের গাড়ি এটা?
ফোর হুইল ড্রাইভ। জি, এটা সেভেন সিট, এটা এলপিজি করা, রিসেন্টলি এলপিজি করা।
সেভেন সিট, এলপিজি করা। একবারে ভাই রাস্তা একবারে বাজে আলাইছেন এটার সাথে। যাই হোক, পিছনে স্পেস চাকাটা সহ আছে, গাড়ির কন্ডিশন একদম পারফেক্ট। কালারটা হচ্ছে সিলভার কালার।
জি,
কিছু বলার নাই, যদি আপনাদের দরকার হয় একটা জিপ গাড়ি কিনবেন, আপনারা দেখতে পারেন। ভাই দাম দিবেন না?
এটার দাম, এটা তো আসলে বিক্রি করতে ইচ্ছা করে না।
বলেন কয় টাকা দিবেন? <laughs> দেখাই দিয়েছে, দিতে হবে তো ভাই, বলেন।
এটা আঠারো লক্ষ টাকা।
আঠারো লাখ হলে দিয়ে দিবেন?
জি জি, আঠারো লক্ষ টাকা, কাগজ নতুন আপডেট করে দেব।
দুই হাজারের মডেলের গাড়ি আঠারো লাখ টাকা, কি বলেন ভাই?
জি জি, আজকের জন্য অফার এটা আঠারো লক্ষ টাকা।
গরম কিন্তু আজকে বাইরে গেছে, আজকে অফারের গরমও বাইরে গেছে। তারপর কোনটা দেখাবেন ভাই?
তারপর দেখাবো ওইটা, ওইটা লাস্টে দেখাবো।
ওই যে ওটা তো বাকি ছিল মনে হয়, লাস্টে দেখাবেন।
হান্ড্রেড টেন গাড়ি, অনেক পপুলার গাড়ি, ওটা লাস্টে দেখাবো।
হ্যাঁ, একটা গাড়ি ফ্রিতে হয় না।
তারপর এটা সামনে আসেন,
এটা সামনে আসতাম
এটা হচ্ছে দুই হাজার সাতের
সাথে রেজিস্ট্রেশন কত?
টয়োটা রোম।
রোম।
এই গাড়িটা আসলে এই গাড়িটার প্রশংসা যদি করি তাহলে অনেক সময় লাগবে।
কেন ভাই, এটা কি আছে এমন?
এটা যেমন কালারটা ইউনিক, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
Glass original,
দেখেন এটা কিন্তু কোনো প্রকার রং হয় না গাড়িতে।
রং হয়নি এখনো,
গাড়িটা কত সুন্দর, অরিজিনাল বেজ ইন্টেরিয়র।
অরিজিনাল কালার আছে,
এটা টয়োটা রোম দুই হাজার সাতের জি, সফট টাচ এসি।
বেজিং টু। ওরে বাপ রে বাপ, সবটা এসেছি।
এটা দেখেন আফটার মার্কেট কত সুন্দর ওয়েল ডেকোরেশন করা, সিটটা রিবাউন্ডিং হয় হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, আবার এটা এটা কাজ করে তো না মনিটরটা?
দেখেন লেফট সাইড ডোরটা অটো।
ওরে বাপ রে, এটা এটা কি ভাই সুইচও করলেন নাকি এটা?
জি জি জি, মেইনটেইন বাই রিমোট আর সুইচ।
আচ্ছা, এবং যদি আমি এটা এটা সম্বন্ধে বলতে হইলে বলতে হয় যে আসলে এই গাড়ির যে ইন্টেরিয়র সেকশনটা একশো মানে একশোর ভিতরে একশো মার্ক দেওয়া যায়, এত সুন্দর। আবার এটা
দেখেন এই যে এটা কিন্তু আফটার মার্কেট না, এটা কিন্তু জেনুইন, জেনুইন।
জেনুইন এখনো?
আপনি দেখেন এই যে এই স্টিকারগুলি দেখেন জাপানের, একদম অরিজিনাল কন্ডিশন আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এবার পিছনে স্পেস কিন্তু অনেক আছে।
আর স্পেস অনেক আছে।
হ্যাঁ,
আপনার পিছনের এলপিজিটা দেখেন, ফর্টি একটা এলপিজি করা, ভিতরে বসে মনে হয় যে ভাত খাইতে পারবেন, এত ফ্রেশ আছে।
এলপিজি করা আছে, নতুন মনে হয়,
দেখেন আপনি দেখেন গাড়ির ভিতরটা একটু দেখান, পিছন থেকে একটু সামনের ভিউটা দেখেন,
ছোটখাটো এলপিজি করা আছে। ভাই একটা কথা বলি, গাড়িটা পার্সোনাল ইউজ করার জন্য নিলে আর কোনো কথা নাই, খালি আসেন দেখা নিয়ে যান, আর কোনো কথা নেই, এটাই বলবো আর।
আর কোনো কথা নাই। এক্স করোলার দামে রাজকীয় গাড়ি,
আচ্ছা, এক্স করোলার নিচে, এক্স করোলার থেকেও তো নিচে ভাই।
এক্স করোলার চেয়ে কম দামি গাড়ি।
আচ্ছা, এই চাকাগুলা দেখেন অ্যালোরিং সহ কি অবস্থায় আছে। একটু ইঞ্জিনটা দেখাইতে পারলে ভালো হতো ভাই।
জি, এই ইঞ্জিন দেখা দাও, ইঞ্জিন রুমটা দেখা দাও,
আচ্ছা, ইঞ্জিনটা দেখো, প্রতিটা গ্লাস অরিজিনাল আছে আলহামদুলিল্লাহ, এবং বাম্পারও লাগানো আছে। আপাতত নিয়ে খালি দিবেন আর চালাবেন, আর কোনো কথা নেই। এই দেখতে পাচ্ছেন মার্সেলের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, অরিজিনাল স্টিকার সহকারে।
দেখেন সব অরিজিনাল, সব অরিজিনাল।
বনাটও দেখেন কি অবস্থায় আছে। আচ্ছা, সব অরিজিনাল ভাই।
জি জি, সব অরিজিনাল।
ভাই একটা গাড়ি ফ্রি ফ্রি হবে না? ফ্রি তো ভাই, গাড়ি ফ্রি না, আপনার তেল ফ্রি দিয়ে দেবো, গাড়ি কিনে নিয়ে যান।
জি জি জি, সুন্দর একটা কথা বলছে।
আচ্ছা ঠিক আছে, চলেন। এই গাড়ি ভাই কয় টাকা দিবেন এটা বলেন?
এটা আস্কিং প্রাইস হচ্ছে বারো লক্ষ টাকা, ফিক্সড প্রাইস সাড়ে এগারো, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস সাড়ে এগারো।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু এই কথাটা বলতে পারবো, এই লাইভ দেখে যে গাড়িটা দেখতে আসবে, টেস্ট ড্রাইভ দিবে, সেই গাড়িটা রেখে যাবে না।
জি জি,
যে গাড়ি কেনার কাস্টমার এই গাড়িটা রেখে যাবে না।
সাড়ে এগারো লাখ টাকায় এই গাড়ি,
সাড়ে এগারো লক্ষ টাকায় দুই হাজার সাতের টয়োটা রোম জি, সিট রিবন্ডিং হয়, ভিতরে beige interior, soft touch A C, L P G convert করা, papers up to date, all glasses original, চারটা চারটা চাক্কাই অলমোস্ট নিউ, just buy and drive condition.
জি প্যাকেজটা। আচ্ছা, আমি বলি আপনি এসে দেখেন, চেক করেন, চালায় নিয়ে যান, সমস্যা নেই।
জি জি
চলেন ভাই, এখন ওইটা দেখাবো নাকি? আর বাকি আছে দু একটা?
জি। আর বাকি একটা ভিজ আমি পলিশ করতে পাঠাইছি, এক হাজার সিসি দুই হাজার দশের নেভি ব্লু কালার, সেই গাড়িটা আসতেছে।
হ্যাঁ, বাকি আচ্ছা আচ্ছা, ওইটা বাকি আছে। আচ্ছা, এটা হলো পাল কালারের গাড়ি।
এটা হচ্ছে পার্ল কালার কালারের গাড়ি, হান্ড্রেড টেন অরিজিনাল হান্ড্রেড টেন, পনেরোশো ফুল অপশন অটো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ভাইজান গাড়িটার ভিতরটা একটু দেখান, ভিতরটা প্যাডগুলো একটু দেখান, যে ভদ্র মহিলার গাড়ি ছিল উনি কত যত্ন করে চালাইছেন, প্যাডগুলো একটু দেখান।
আগে ভিতরে দেখা দিব। আচ্ছা আচ্ছা, দরজা দরজার প্যাড যদি বলেন ভাই, ইন্টারসেকশনের কথা বলি, একদম পারফেক্ট না
Pad, এসি, ইঞ্জিন
ভাই? ভিতরে কি মানে এসি পারফেক্ট আছে কিনা সেটা বলেন।
hundred percent okay আছে।
হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, এবং রঙের তো কোনো কাজ কাম নেই না?
জি জি জি, না না, রঙের কোনো কাম কাজ নাই।
এবং সিএনজি করা না এলপিজি করা আছে?
এটা ভাইয়া সিএনজি করা।
সিএনজি করা আছে।
জি,
ইন্টারসেকশনটা এক কথায় পার্সোনাল ইউজ করার জন্য বেস্ট গাড়ি ভাই, না?
বেস্ট গাড়ি, বেস্ট।
ইনশাআল্লাহ। এমন দেখেন এই চাকার কন্ডিশনটা দেখেন, অ্যালোরিং সহ কি চমৎকার আছে। এমন যদি সামনে থেকে একটু দেখাই আপনাদেরকে, এটাও কিন্তু একই অবস্থা আলহামদুলিল্লাহ। আপাতত নিয়ে আপনার কিছু চেঞ্জ করতে হবে না, নিবেন না চালাবেন। কত সিসি গাড়ি এটা ভাইয়া?
এটা অরিজিনাল পনেরোশো চেসিস কোড হান্ড্রেড টেন,
আচ্ছা, অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি।
অরিজিনাল পনেরোশো চেসিস কোড হান্ড্রেড টেন, কাগজ আপ টু ডেট পাবেন, নতুন করে দেবো আমি, রানিং ফ্যান নতুন করে দেবো, চারটা চাক্কা নতুন, নাইনটি ফাইভ মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন।
কত মডেল ছিল? আচ্ছা আচ্ছা, কমেন্ট করছিলাম যে আইএসটি বিশ, আচ্ছা I Dhaka. আচ্ছা, আইএসটি আইএসটি বিশটা আছে ভাইয়া, দুই সেটটা আছে।
আচ্ছা, আইএসপি ফিসটা আবার একটু বলে দিচ্ছি। আচ্ছা, এটার দামটা বলে তারপরে, এটা আস্কিং প্রাইস সাড়ে পাঁচ লক্ষ টাকা, লিটল বিট অনার করা হবে।
দাম বলবেন?
আচ্ছা, সাড়ে পাঁচ লাখ টাকার দাম দিচ্ছেন, অর্ডার করবেন কিছুটা ইনশাল্লাহ।
জি, লিটল বিট অনার করা হবে।
আচ্ছা, আইএসটি বিশ তো দুইটা আছে সামনাসামনি। হ্যাঁ,
জি, এটা হচ্ছে দুই হাজার এগারো মডেলের ভিস, এটা হচ্ছে দুই হাজার চার মডেলের আইএসটি, দুইটাই তেরোশো।
হুম, চারের মডেল আইএসটি, এগারো মডেলের ফিক্স।
ভিস হচ্ছে পুশ স্টার্ট অকটেন ড্রাইভেন, আর এটা হচ্ছে অকটেন প্লাস এলপিজি।
আচ্ছা আচ্ছা, এলপিজি বলেন ভাই।
এটা আমার লোকেশনটা বলে দিচ্ছি, Amira enterprise, Rampura Banasree, block G, road number হচ্ছে সাত, প্লট নাম্বার হচ্ছে ছয়।
আচ্ছা আচ্ছা
রামপুরা ব্রিজ থেকে কেউ যদি বনশ্রীর দিকে ঢুকেন তাহলে ফরাজি হসপিটালের পরের ব্লক হাতিলে গলিতে ঢুকবেন, সাত নম্বর রোড, ছয় নম্বর প্লট।
আচ্ছা আচ্ছা, আমিরা এন্টারপ্রাইজের নাম্বারগুলো কিন্তু স্ক্রিন দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করবেন। বিশেষ করে যারা মিড রেঞ্জে গাড়ি খুঁজছে, অল্প লাখ টাকা বাজেট, মানে পাঁচ থেকে শুরু করে দশ পনেরো লাখ টাকার আশেপাশে আছে, মানে আপনাদের জন্যই কিন্তু এই গাড়িগুলা মানে অনেক হাই।
জি জি, এখানে স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, প্রথমটা আমার নাম্বার, সেকেন্ড আমার পার্টনার, এই প্লটের ওনার ইবনে আয়াজ, অন নাম্বার দেওয়া আছে। আমাদের দুই ভাইয়ের সাথে যোগাযোগ করলে আমাদের অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, কমেন্ট করছে আমাদেরকে মামা দুই লাখ টাকার মধ্যে একটা মডিফাই করা গাড়ি চাই। দুই লাখ টাকার মধ্যে আপাতত নাই, তো পাঁচ,
আপাতত নাই ভাইজান, আপনার জন্য শুভকামনা রইল।
হ্যাঁ
আপাতত আসলে কিছু বলা।
আচ্ছা, এছাড়া আপনি চাইলে একটু বাজেট যদি বাড়ায় না হন, পাঁচ লাখ টাকা, সাড়ে চার লাখ, পাঁচ লাখ টাকার মধ্যে অনেকগুলা চার তিন চারটা গাড়ি আছে, দেখে শুনে নিতে পারবেন।
জি, আসসালামু আলাইকুম।
ভাইয়া ঠিক আছে, ভালো থাকেন। ওয়ালাইকুম আসসালাম। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকে লাইভ থাকার জন্য। চাইলে একটু কমেন্টস করবেন, শেয়ার করে দেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।